২৫ বছরেও উন্নয়নবঞ্চিত নকলা পৌরসভা, নাগরিক ভোগান্তি চরমে। শেরপুরের নকলা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছে প্রায় ২৫ বছর পূর্বে। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত উন্নয়নের ছোঁয়া লাগেনি এই পৌরসভায়। প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয়ের তথ্য কাগজপত্রে দেখানো হলেও বাস্তব চিত্র ভিন্ন। পৌর এলাকায় নেই সড়কবাতি, নেই সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনাও নেই কোনো কার্যকরভাবে। পৌর শহরের চারপাশের ড্রেনগুলোর ঢাকনা ভেঙে পড়েছে বহু আগেই, যা এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। বিগত ৫ বছরে বর্জ্য ব্যবস্থাপনার নামে প্রায় ৫ কোটি টাকা ব্যয়ের কথা বলা হলেও তার কোনো দৃশ্যমান ফল পাওয়া যায়নি। নিরাপদ পানি ও আবর্জনা নিষ্কাশনের অব্যবস্থাপনার কারণে নাগরিকদের দুর্ভোগ বেড়েই চলেছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, তারা নিয়মিত পৌরকর পরিশোধ করলেও মৌলিক নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। এরই মধ্যে জমি ক্রয় বিক্রয়ের করের হারও অতিমাত্রায় বাড়ানো হয়েছে। বর্তমানে প্রতি শতাংশ জমির কর দিতে হচ্ছে ১০,০০০ টাকা, যা সাধারণ মানুষের জন্য অত্যন্ত কষ্টসাধ্য। সব মিলিয়ে নাগরিক ভোগান্তি এখন চরম পর্যায়ে পৌঁছেছে। পৌর শহরের প্রধান গেইটে যত্রতত্র ময়লা পড়ে থাকায় তীব্র দুর্গন্ধ ছড়ায়, যার কারণে শিশু কিশোরদের পর্যন্ত নাক চেপে স্কুলে যেতে হয়। উন্নয়নের দাবি জানিয়ে স্থানীয়রা দ্রুত কার্যকর পদক্ষেপ প্রত্যাশা করছেন। ভোরের সময়, নকলা, শেরপুর।
না, নকলা পৌরসভার নাগরিক সুবিধা যতটুকু আছে তা খুব সীমিত পর্যায়ে। নাগরিকদের পানি নিষ্কাশনের জন্য যে ড্রেন ব্যবস্থাপনা, এটা খুবই দুর্বল। ড্রেন।
আপনি একজন নাগরিক হিসাবে পৌরসভা আপনাকে কি কি সুবিধা দিয়েছে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি নকলা পৌরসভার নাগরিক হিসাবে বলতেছি, আমি ২৫ বছর যাবৎ পৌরসভা দেখতেছি। আমাদের পৌরসভাটা ২৫ বছর যাবৎ এখানে হয়েছে, কিন্তু পৌরসভার কোনো উন্নয়ন লক্ষ্য করতে পারতেছি না বা দেখতেছি না, আমার চোখে পড়ে না।